হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে যাচ্ছি জাল দিয়া মাছ তোলার জন্য। তো এখানে জাল ফালানো হয়েছে, সেইটাই আমরা তোলার জন্য যাচ্ছি, সেইটাই আমরা ব্লগ বানাচ্ছি আজকে। তো আপনার ভিডিওটা দেখেন এবং এনজয় করেন। এই যে কাউসার নেমে পড়েছে বাইতে, বাইতে বলতে খেতে, মানে যাই বলেন আপনারা। তো যাচ্ছে মাছ তোলার জন্য, আপনারা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের পেছন ক্যামেরা দিয়া। ওই তো আমাদের কাউসার এখন যাচ্ছে ওই জাল তোলার জন্য, ওই যে ওই বড় জালটা। তো অতি যাক, আমি আর যাব না, কারণ খেতে কেদা অনেক। ওই আমি আমো আমো, ও আমাকে যাওয়ার জন্য বলতেছে, তো আমিও যাবো এখন। তো আপনার ভিডিওটা দেখতেই থাকেন। ওই যে কাউসার জালটা দেখতেছে মাছ উঠছে নাকি, তো আমি যাই দেখি মাছ পাই নাকি। ওই তো কাউসার দেখতেছে মাছ আছে নাকি। এই জালটা হলো 40 হাত, তো সেইটাই মাছ তোলার জন্য আসছি আমরা কাউসারদের ওদের বাড়ির পাশেই ফালাইছে জাল। মাছ কি বাজছে? মাছ তো বাজে নাই। তো এই যে বাইনা আছে এখানে, আমরা বাইনার দিকে দেখি মাছ বাজে নাকি বাইনায়। তো দেখা যাক বাইনায় মাছ পড়ছে নাকি। জালে তো মাছ বাজে নাই, তো বাইনাই দেখতে হবে বাইনায় আছে নাকি মাছ। হ্যাঁ তাহলে বাইনা তুলো। মাছ বাজে নাই বলে বললো। দু একটা গেছে, আছে দুই একটা ভিতরে গেছে গা। হ্যাঁ ওটা মাথা গো। এই যে এটা হলো বাইনা, এইটাই তুলবো এখন। দেখা যাক মাছ যাচ্ছে নাকি। তা আপনাদের দাওয়াত রইল সবার মাছ খাওয়ার। আছে কি? বাজে নাই, নিয়ে ঘরে জায়গা নিয়ে না আবার বাইরে দিবে। ও এটা পাইতে দাও তাহলে আবার। এটা মাছ আছে নাকি? মাছ বাজবো।
এখানে কিন্তু মাছ নাই, এইটাই মাছ নাই। তো আসেন আমরা যাই পরবর্তীটায়, দেখি ওইটাই পাই নাকি। আমি আর গুছা খেতে ঢুকছি গে, গুছা খেতে চলে গেছিলাম আমি। তো কাকা তুমি আগে যাও, দেখো মাছ পাও নাকি। ডিএফ কাউসার জালেও মাছ বাজে নাই এবং কি বাইনায়ও মাছ বাজে নাই। এখন দেখা যাক এড়ে আছে নাকি। এই বাইনায় মাছ আছে নাকি দেখা যাক। এড়ে নাই। আচ্ছা কপাল ভালো না, আজকে তো মাছ বাজে নাই, আজকে কপালটা খুবই খারাপ, মাছ এড়াইও নাই। তো চলেন যাই আরেকটা। এটা বাদা তুমি সমস্যা নাই, আমি সামনে দিয়ে যাই দিই পাই আছে দুই একটা আছে, আছে দুই একটা বলে দেখি দাও। এই যে বাইনার মাছ, এডি পাইছি মাছ। তো এর পরেরটা দেখা যাক পাওয়া যায় নাকি। এই যে আরেকটা, এটা আহ বাইনাটা কিন্তু পাইতে দিতেছে আবার। আবার এটা তোলা হবো মনে হয় কালকে সকালে, তো আপনারা দেখতেই পারবেন মাছ যদি উঠে তাহলে দেখতেই পারবেন। আমরা এই যে এটা ধরবো এখন, তোলো তোলো এটা তোলো, দেখো মাছ আছে নাকি। মাছ থাকলেও থাকতে পারে, না থাকলেও নাই। আছে কয়েকটা আছে, কিছু মাছ, বেশি মাছ বাজে নাই, অল্প কয়টা মাছ বাচ্চা অবশ্য। ওই তো আমাদের টানাই গাড়ি, আসছিলাম আমরা মাছ তোলার জন্য, কিন্তু মাছ তো পাইলাম না। তিনটা খুঁয়া মিলে এই যে কয়টা মাছ হইছে।
তিনটা হয়ে না জাল।
খুইয়া বলে কি কইলাম, এটা খুইয়া না অবশ্য, এটা কি কয়, বায়না, বায়না। ইয়েস, তিনটা বায়না মিলে এই যে কয়টা মাছ দেখি, আর কিছু না। তো এটাই ছিল আমাদের ব্লগ। মাছ তো পাইলামই না অযথা। তো কালকে ব্লগে দেখা যাক মাছ পাই নাকি কালকে সকালে। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।